Hello everyone, this is Ashis. আমি জার্মানিতে থাকি। এই কারণেই অনেকেই বাংলাদেশি, বিশেষ করে যারা জার্মানিতে আসতে চায়, তারা আমার সাথে যোগাযোগ করে এই বিষয়ে যে ভাইয়া, জার্মান এম্বাসি থেকে তো একটা নোটিশ জারি করেছিল, বাংলাদেশি স্টুডেন্টরা এখন অন্য দেশ থেকে জার্মানিতে যেতে পারবে না, অর্থাৎ হচ্ছে জার্মানিতে যেতে হলে তাদের এখন ওই দেশের হচ্ছে পিআর হোল্ডার হতে হবে, তা না হলে নাকি জার্মানিতে যাওয়া যাবে না। এই বিষয়টা নিয়ে জানতে চাই, কিন্তু আমি আসলে সময় এবং সঠিক ইনফরমেশন না থাকার কারণে আমি এই বিষয় নিয়ে কোনো ভিডিও বানাতে চাইনি। তো এখন আমার কাছে কিছু ইনফরমেশন আছে, যে কারণে আমি আসলে ভিডিওটি বানাচ্ছি এবং তাদের আসলে উপকার হবে বলে আমি মনে করতেছি। দেখেন, জার্মান এম্বাসির যে নিয়ম করেছে তারা ওইখানে উল্লেখ করে দিয়েছে যে আপনি বাংলাদেশের সিটিজেন যদি হয়ে থাকেন এবং অন্য দেশে, অর্থাৎ এশিয়ার বা অন্য কোনো কন্টিনেন্টের নাগরিক, মানে অন্য কোনো কন্টিনেন্টে যদি আপনি স্টাডি করেন, সেইখান থেকে আপনি ওই দেশের স্টাডি ছেড়ে দিয়ে আপনি জার্মানিতে আবেদন করতে পারবেন না, অর্থাৎ ভিসার জন্য আবেদন করতে পারবেন না। তো এটা কিন্তু জার্মান যে এম্বাসি, সেই এম্বাসির আইন অনুযায়ী সত্য। সুতরাং আপনারা যারা মালয়েশিয়া কিংবা ইন্ডিয়া অথবা সিঙ্গাপুর অথবা চায়না অথবা টার্কি এইসব কান্ট্রিগুলোতে পড়ালেখা করতেছেন, তাদের জন্য এই আইনটি প্রযোজ্য, অর্থাৎ এই নোটিফিকেশনটি তাদের জন্যই আসলে করা হয়েছে। আর আরেকটি বিষয় হচ্ছে, যারা ইউরোপে থাকে তাদের জন্য কি, অনেকে এইটা নিয়ে সন্দিহান এবং অনেকেই চাচ্ছে যে ইউরোপে এসে জার্মানিতে মুভ করতে, তাদের জন্য আইনটা কি? আসলে এই আইনটা অনেকের মধ্যে কনফিউশন সৃষ্টি করেছে, কারণ সেখানে বলা হয়েছে পিআর হোল্ডার হতে হবে, তাহলে আপনি অন্য দেশের থেকে জার্মানিতে মুভ করতে পারবেন। এই জন্যই আসলে কোশ্চেনগুলো বেশি আমার কাছে এসে থাকে, কারণ ইউরোপে আসলে তো আপনাকে পিআর দেবে না, আপনাকে টেম্পোরারি রেসিডেন্ট পারমিট দেবে। এই কারণেই অনেকেই আমার কাছে কোশ্চেনগুলো করে থাকে এবং সত্য কথা বলতে কি, মেসেঞ্জারে হোয়াটসঅ্যাপে ওই নোটিফিকেশনটা দিয়েই মেসেজ করে আমার কাছে জানতে চায়, কিন্তু আমার প্রপার ইনফরমেশন বা নলেজ না থাকার কারণে আমি এতদিন তাদের কোনো উত্তর দিইনি। তো এখন বিষয়টা হচ্ছে, আপনি যদি ইউরোপীয় ইউনিয়নে থাকেন, বিষয়টা আবার মনে করে রাখবেন, আপনি যদি ইউরোপীয় ইউনিয়নের ভিতরে থাকেন সেনজেনভুক্ত কান্ট্রিতে, তাহলে এইখানে একটা স্কোপ আছে। সেই স্কোপ হচ্ছে আপনি উইদাউট এম্বাসি ফেস করেই জার্মানিতে মুভ করতে পারবেন এবং এখানে সেটেল হতে পারবেন। কিন্তু আবারও মনে রাখবেন, কিন্তু এখানে একটা কিন্তু থেকে গেল, সেটা হচ্ছে আপনি কোন ইউনিভার্সিটিতে পড়তে যেতে চান সেই ইউনিভার্সিটি যে শহরে অবস্থিত অথবা আপনি যে সিটিতে থেকে পড়ালেখা কন্টিনিউ করতে চান, অবশ্যই মনে করে ওই সিটিতে মেল দিবেন। মেল দিয়ে অবশ্যই জানার চেষ্টা করবেন ওই সিটিতে এই ফ্যাসিলিটিটা আছে কিনা। আপনারা হয়তো অনেকেই জানেন না, জার্মানি এই রুল থাকা সত্ত্বেও অনেক সিটি অফিস কিন্তু এই রুলটি ফলো করে না। তো আপনাদের প্রধান যে কাজটা হচ্ছে, যারা ইউরোপের বিভিন্ন দেশ অর্থাৎ ইউরোপীয় ইউনিয়নের বিভিন্ন দেশে আছে এবং তারা চাচ্ছে মুভ করতে, তাহলে তাদের আমি বলবো যে আপনারা ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করার আগেই আপনি যে সিটিতে থাকতে চান বা যে ইউনিভার্সিটিতে যেতে চান সেই ইউনিভার্সিটির আশেপাশের সিটি অফিসগুলোতে মেল দেন এবং মেলে এইভাবে উল্লেখ করেন যে আপনি অমুক দেশের টিআরপি হোল্ডার, তো আপনি চাচ্ছেন জার্মানিতে মুভ করতে, অথবা এইভাবে লিখতে পারেন যে আপনি জার্মানিতে অফার লেটার পেয়েছেন, এখন আপনি মুভ করতে চাচ্ছেন, যে আপনি এইখানে জার্মানিতে পড়ালেখা করবেন, আপনি সরাসরি আসে কি আপনি টিআরসি, জার্মান টিআরসির জন্য আবেদন করতে পারবেন কিনা। এই বিষয়টা আগে ওদের কাছ থেকে নিশ্চিত হন এবং তারপরে কিন্তু মুভ করবেন। দেখা গেল আপনি যে সিটিতে আসছেন ওই সিটিতে এই ফ্যাসিলিটি নেই, তখন কিন্তু আপনি অনেকটা বিপদে পড়ে যাবেন। তো আপনাদের আমি বলবো, যারা আসতে চান তারা অবশ্যই অবশ্যই পূর্বেই মেল করে বিস্তারিত জেনে যা ইউরোপের বিভিন্ন কান্ট্রি থেকে জার্মানিতে আসার চেষ্টা করবেন। আর হ্যাঁ, ইউরোপের কান্ট্রিগুলো থেকে জার্মানিতে এখনও আসা পসিবল। সো এই ছিল আজকের ভিডিওটি। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, উপকারে এসে থাকে, তাহলে আপনারা চাইলে ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। আর ইচ্ছা করলে আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। যেহেতু আমি ইউরোপে থাকি, ইউরোপ রিলেটেডই ইনফরমেশন জাতীয় ভিডিওই বানিয়ে থাকি, তো আপনারা চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। Bye bye.